পুলিশে অন্যায়ভাবে মানুষের কেন ধরে জানেন? কারণ ওই ট্রেনিংটা ওরা ছোটবেলার থেকেই পেয়ে যায়। ওই যে আমরা আদা-পাদা করে ছোটবেলায় চোর ধরে ফেলতাম না, সে পাদুক চায় না পাদুক সেই অপরাধী, সেই ট্রেনিংটাই এদের এসে গেছে যে কেউ অন্যায় করুক চায় না করুক, সামনের উপর যেহেতু আছে ওইটাই অপরাধী, ওইটারে ধরে নিয়ে চল। ছোটবেলায় একবার আমার আদা-পাদা করে আমার নাম এসে গেছিল, যদিও আমি পাদিনি, তাও আমি অপরাধী হয়েছিলাম। তখন আমার মনটা কিভাবে ভেঙেছিল সে কথা আর বলতে পারবো না। তাহলে বোঝেন, যারা অন্যায় করেনি পুলিশরা অন্যায়ভাবে তাদের ধরে নিয়ে সেলের মধ্যে ধরে কেলায়, হাড্ডি ভাঙে, মন ভাঙে, এমনকি বিশ্বাসটুকুও ভাঙে। তাহলে তাদের কিরকম খারাপ লাগে। বল্টু জাদুঘরে বেড়াতে গেছে, তা একটা চেয়ারে বসতে গিয়ে বেখেয়াল চেয়ারটা ভেঙে গেছে। তখন জাদুঘরের কর্মচারী তাড়াতাড়ি হন্তদন্ত হয়ে দৌড়াতে দৌড়াতে এসে বলছে, এ কি করলেন আপনি, চেয়ারটা ভেঙে ফেললেন? জানেন এই চেয়ারটা 600 বছরের পুরনো। তখন বল্টু বলছে, হাঁপ ছেড়ে বলছে, বাঁচালেন আমাকে, আমি তো ভেবেছিলাম নতুন চেয়ার। স্বামীর কপাল ফেটে রক্ত পড়ছে, তাই দেখে স্ত্রী বলছে, আরে তোমার কপাল ফাটলো কি করে? স্বামী বলছে, ওই আমার বন্ধু ইট মেরে কপাল ফাটিয়ে দিয়েছে। স্ত্রী বলছে, তুমি কিছু ছুঁড়ে মারতে পারলে না, তোমার হাতে কিছু ছিল না? স্বামী বলছে, ছিল তো, ওর বউয়ের হাত ছিল আমার। নাও, আগে ফুটা ফুটা রক্ত পড়ছিল, এবার বালতি বালতি ঢলায় রক্ত পড়ছে।